আসসালামু আলাইকুম। আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সবাইকে জানাই জুম্মা মোবারক। এই মাসটা ভরেই প্রতিদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য তার কাজ থেমে থাকবে না, প্রতিদিনের কাজ করতেই হবে। তাই বৃষ্টিতে ভেজেই চলে গেলাম দরকারি একটা কাজে বাহিরে। একটু পর পর বৃষ্টি হচ্ছে আর রোদ উঠছে, আর আকাশটা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাহিরে গিয়ে আসলে যে বালু দিয়ে ঘর বাড়ি মেখে যাচ্ছে। আর এর মধ্যেই রাস্তাঘাটে দেখেন কাজ চলছে কিছু কিছু জায়গায়, কি অবস্থা! কবে যে কাজগুলো শেষ হবে আল্লাহ জানে। তারপরে যে দরকারি কাজটার জন্য আমি এসেছিলাম সে কাজটা শেষ করে সামনেই ছিল একটা মার্কেট, সেখানে ঢুকলাম। তারপরে চোখে পড়লে এখানে দেখেন কত রকমের চিরুনি আছে। চিরুনিগুলো দেখতে খুবই ভালো লাগলো আমার। তবে আমার কোনো চিরুনির প্রয়োজন নাই, সেজন্য আর কিনে নেই নাই। এখানে ক্লিপও আছে, কাপড় লাগানো হ্যাঙ্গার আছে। মার্কেটের নিচতলার থেকে উপরতলায় উঠছিলাম, আর সিঁড়ির পাশ দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর গাছ রেখেছে, দেখতে কি ভালো লাগছে না গাছগুলো। আর এই পাশে আছে বাচ্চাদের পানির ফ্লাক্স আছে, নানান ধরনের জিনিস আছে এই মার্কেটটায়। সব কিছু একটু মনে হচ্ছে আমার কাছে বেশি দাম। পুরো মার্কেটটাই আমরা দুজনে ঘুরলাম। আমি অবশ্য একা আসি নাই, সাথে আমার ছেলে আছে। আমি যেখানে যাই দুই ছেলের এক ছেলে আমি সেখানে নিয়ে যাই। একা একা যেতে আমার ভালো লাগে না। আমি কিনি কিংবা নাই বা কিনি, কিন্তু পুরো মার্কেটটা ঘুরতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি যখনই যেখানে যাই না কেন বাহিরে, তখন মার্কেট চোখে পড়লে আমি ভিতরে ঘুরে দেখে আসি। দেখেন কত সুন্দর একটা ডিনার সেট সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগছে ডিনার সেটটা। তারপরে এখানে দেখেন কত সুন্দর সুন্দর মগগুলো আছে কফি খাওয়ার। আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু প্রতিটা জিনিসের গায়ে আবার দামও লিখে রেখেছে। পুরো মার্কেটটা আপনাদের ঘুরে দেখালাম না, কিছু কিছু অংশ দেখালাম, বাকিটা আমরা দেখেই চলে আসলাম মা ছেলে। তারপরে সিঁড়ি দিয়ে নামছি, দেখেন দুপাশেই সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, সেটা দেখালাম। তারপরে রাস্তায় এসে দেখি ঝালমুড়ি বানাচ্ছে। আমার ছেলে দেখে বলল, আম্মু আমি ঝালমুড়ি খাবো। আচ্ছা খাও। সত্যি বলতে কি ঝালমুড়িটা খেতে আমার কাছেও ভালো লাগে। মামা পলিথিন দিয়ে ঢেকে রাখছে মুড়িগুলো। আর আকাশটা দেখেন আবার কালো হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে। মামাকে বললাম, মামা তাড়াতাড়ি করেন, বৃষ্টি চলে আসছে। মামা বলেছে একটু দাঁড়ান, বৃষ্টি আসার আগে আপনাদের তৈরি করে আমি দিচ্ছি। আর আপনাদের সাথে আমি আশেপাশের দৃশ্যগুলো শেয়ার করছি। দেখেন যতই বৃষ্টি আসুক, যার যার প্রয়োজনের কাজে শেষে দেখেন কত ঠিকই চলে যাচ্ছে। আর উপরে যেটা দেখছেন ব্রিজের মতো, এটা কিন্তু মেট্রো লাইনের ব্রিজ। আর এই আশেপাশে কিন্তু অনেক মার্কেট আছে, অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিসও আছে। আজ অবশ্য তেমনভাবে আপনাদেরকে আমি আশেপাশের দৃশ্যগুলো শেয়ার করছি না, ভবিষ্যতে যদি পারি অবশ্যই আপনাদের আমি ওগুলো দেখানোর চেষ্টা করব।
মামার মুড়ি তৈরি হয়ে গেছে, আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা দুজন খেতে খেতে চলে আসলাম আর গাড়ি খুঁজছি বাসায় চলে যাওয়ার জন্য। সামনেই দেখলাম একটা ফুল গাছের গাড়ি, দেখেন কত রকমের ফুল গাছ নিয়ে বসে আছে লোকটা। হরেক রকমের গাছ আছে এখানে, তবে বেশিরভাগ এখানে পাতাবাহার গাছ পাওয়া যায়। তারপরে পাশে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে আবার ছোটোখাটো একটা বাজার বসেছে, ভ্যান গাড়ির উপরে নিয়ে সবাই বসে আছে। আর বৃষ্টির কারণে দেখেন ছাতা নিয়ে বসে আছে। আর যাদের বাজারে যেতে মনে করেন অনেক দূর তো বাজার এখান থেকে কষ্ট হয়, তারা এখান থেকে বাজার নিয়ে যায়। আর পাশে একটা সুন্দর ফুল গাছ আছে লাগানো, দেখেন আমি ফুল গাছটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর ফুলটা দেখছেন, লালের মধ্যে হলুদ, দেখতে কি ভালো লাগছে না? বৃষ্টির সাথে সাথে কিন্তু বর্ষাও চলে এসেছে, আর বর্ষার মধ্যে আমাদের জাতীয় ফুল শাপলা পাওয়া যায়। শাপলা ফুল বাজারে উঠেছে, আপনারা চাইলে কিনে নিয়ে ইলিশ মাছ, তারপরে এভাবে ভাজি খেতে পারেন, চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, যে যেভাবে খুশি খেতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মা মেয়ে দুজনে কোথায় যেন বেড়াতে গিয়েছিল, বাচ্চাটাকে দেখেন প্যাকেট করে তারপরে নিয়ে গেছে বৃষ্টির কারণে। তারপরে দেখতে দেখতে আমরা মা ছেলে দুজনে বাসায় চলে আসলাম। আর বৃষ্টি এখনই নামবে মনে হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থেকেন, আমাদের জন্য সবাই দোয়া করেন।